রবিবাসরীয় সকালে জাঙ্গীপাড়া কিষান মান্ডিতে প্রচার জনসংযোগ করলেন শ্রীরামপুরের বিজেপি প্রার্থী কবির শঙ্কর বোস। কৃষকদের সঙ্গে সরাসরি কথা বলার পাশাপাশি ব্যাগ ভরে সবজি বাজার করেন। পরে দলীয় কর্মীদের নিয়ে জাঙ্গীপাড়া থানার সামনে চায়ের আড্ডায় বসেন। বিজেপি প্রার্থী বলেন, আমরা কৃষক ভাইদের পাশে সবসময় আছি। এত টাটকা সবজি দেখে মন ভরে গেল। কৃষকদের জন্য অনেক প্রকল্প রয়েছে কেন্দ্রের, সেসব বললাম। সবজি মান্ডিতে এত রোদ, কৃষকরা বলছেন একটা শেড করা গেলে সে বিষয়ে কথা বলবো। পশ্চিমবঙ্গে বামেদের আর জায়গা নেই, এখানে তৃণমূল আর বিজেপির মধ্যে লড়াই হবে বলে জানান কবির। তৃণমূল প্রার্থী তার প্রাক্তন শ্বশুর কল্যাণ বন্দ্যোপাধ্যায় সম্প্রতি কাঞ্চন মল্লিককে প্রচার গাড়ি থেকে নামিয়ে দেন। সে প্রসঙ্গে বলেন, এটা প্রথমবার না, উনি মানুষের সঙ্গে খারাপ ব্যবহার করেন।
চাষিদের উদ্দেশ্যে কি বলবেন?
আমরা সবসময় সকলের সাথে, সকলের পাশে। মোদিজি বলে সবকা সাথ সবকা বিকাশ। আজকে কৃষক ভাইদের পাশে এসে দাঁড়িয়েছি, একটু বাজার করলাম, অত্যন্ত টাটকা বাজার। তারা যে এত পরিশ্রম করে, তাদের পাশে দাঁড়ানো আমাদের কর্তব্য। বারবার এখান থেকেই বাজার করব, মন খুশি হয়ে গেছে। আমরা সকল আমাদের বিজেপির পরিবারের কার্যকর্তারা সকলে এখানে আছে। কৃষক ভাইদের যেই দাবিটা আছে সেটা নিয়ে আগামী দিন যাতে সেগুলো পূরণ হয় এবং কৃষক ভাইদের আরও যাতে জীবনে উন্নতি হয় সেটাই আমরা চেষ্টা করব।
এই লোকসভা আপনি প্রতিদ্বন্দ্বী কাকে ভাবছেন?
বামপন্থীরা পশ্চিমবাংলায় কোনো কোথাও নেই, তাদের ভোটগুলো বিজেপির কাছে আসবে, কারণ তাদের ভোট দেওয়া মানে সন্ত্রাসবাদী তৃণমূল কংগ্রেসকে ভোট দেওয়া। আমাদের যা লড়াই এখানে আছে, রাজনৈতিক লড়াই বিজেপি এবং তৃণমূলের ভেতরে আছে।
সন্দেশখালিতে দেখেছেন অস্ত্র উদ্ধার হয়েছে এবং বোমা উদ্ধার হয়েছে। মুখ্যমন্ত্রী বলছেন যে এনএসজি নিয়ে এলেও নিয়ে আসতে পারে, ওরা আগে থেকে রেখে দিয়েছিল। হঠাৎ করে এনএসজিকে ডাকার পিছনে উনি একটা অসৎ উদ্দেশ্য।
দেখুন, তদন্ত তো দিয়ে দিয়েছে, এখন সিবিআই তদন্ত চলছে, তদন্ত হোক। আমি দাবি নিয়ে বলতে পারছি এতে প্রশাসনের হাত পাবেন, রাজ্য প্রশাসন এবং তৃণমূল কংগ্রেসের কার্ডের হাত পাবেন।
আগামী দিনে দেশে যেভাবে সন্ত্রাস চলছে সেটা কি একটা চিন্তার বিষয়?
পশ্চিমবাংলায় তো প্রচুর সন্ত্রাস চলছে, কিন্তু না, চিন্তার বিষয় না, কারণ মোদিজি আসছেন 35টা বেশি আসন নিয়ে, এবং মোদিজি ওটা আসার পরেই পশ্চিমবাংলায় দেখবেন তাসের ঘরের মতো সরকার পড়ে গেছে।
কল্যাণ ব্যানার্জি আপনার অপোনেন্ট প্রার্থী, উনি বিধায়কদের সঙ্গে খারাপ ব্যবহার করছেন এবং অনেকে অভিযোগ করছেন যে দুটো ব্যবহারের জন্য কর্মীরা পাশে থাকছে না। আপনার কি মনে হয়?
এটা ওনার দীর্ঘদিনের ওনার স্বভাব, মানুষের পরিচয় ওনার ব্যবহার থেকেই আসে। দেখুন, মানুষের ব্যবহার থেকেই তাদের প্রথম পরিচয় হয়। যারা একজন বিধায়ক জনপ্রতিনিধিকে সম্মান করতে পারে না, তারা কি মানুষের জন্য কাজ করবে? তারা কি মানুষের সম্মানের জন্য কাজ করবে? ধিক্কার জানায় এই ব্যবহারকে।